নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা একসঙ্গে ঢুকবে বলে জানিয়ে দিলেন রাজ্য সরকার। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে এই জুন মাসের টাকা এবং কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা কবে থেকে অ্যাকাউন্টে ঢুকবে, আর সত্যিই কি জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প ও লক্ষ্মীর ভাণ্ডার বাংলায় সবচেয়ে জনপ্রিয় দুটি প্রকল্প, যার জন্য গোটা পশ্চিমবঙ্গের মা বোনেরা এবং কৃষকেরা অপেক্ষা করে থাকে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধুর টাকা কিন্তু অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে ঢুকতে চলেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এবার জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগাম দেওয়া শুরু হয়েছে। 5 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। যেহেতু গতকাল ঈদ ছিল রাজ্যে, তাই জুন মাসে আগাম টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তো যারা নতুন আবেদনকারী তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে এই মাসে। যারা এই টাকা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে আগামী 15 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার জুন মাসে টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। কারণ যেহেতু গতকাল ঈদ ছিল রাজ্যে, তাই এই মাসে কিন্তু রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগাম দেওয়া শুরু করেছে। তো যারা পাননি তাদের অ্যাকাউন্টে আশা করছি 15 তারিখের মধ্যে এই মাসে টাকা চলে আসবে। সেই সঙ্গে যারা এখনও এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই অফলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করে ফেলুন। আর আবেদন করার পর যে আপনার ফর্মটি ভেরিফাই হয়েছে কিনা জানতে লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাসটা চেক করে নেবেন, দেখবেন রিজেক্ট হয়েছে কিনা। যদি রিজেক্ট হয় তাহলে পুনরায় আবার লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করতে হবে। আর যদি রিজেক্ট না হয় তাহলে আপনাদের কিছু করতে হবে না, অটোমেটিক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, আমরা গত বছরগুলিতে লক্ষ্য করলে দেখতে পাই যে 2023 ও 2024 সালে কৃষক বন্ধুর টাকা কিন্তু জুন মাসেই দেওয়া হয়েছিল, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়েছিল। তাই আশা করা যাচ্ছে যে এই 2025 সালের প্রথম কিস্তির টাকা জুন মাসের 18 থেকে 20 তারিখের মধ্যেই দেওয়া হতে পারে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই ঘোষণা করে দেবেন যে কৃষক বন্ধুর টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। আর কৃষক বন্ধুর ওয়েবসাইটটি আপডেট চলছে, তাই আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করতে পারছেন না। যদি স্ট্যাটাসটা চেক করতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কবে থেকে টাকা দেওয়া হতে পারে। আর কৃষক বন্ধুর ওয়েবসাইটটি নতুনভাবে আসতে চলেছে, অর্থাৎ কৃষক বন্ধুর ওয়েবসাইটে কিন্তু আপনারা নতুনভাবে অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং যারা মনে করছেন যে আমাদের বর্তমানে জমি বেড়েছে আর সেই জমি অ্যাড করব কৃষক বন্ধু প্রকল্পে, তারা অবশ্যই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেবেন। তাহলে আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধুর কিন্তু ওয়েবসাইটটি আপডেট চলছে, তাই আপনারা এই মুহূর্তে স্ট্যাটাসটা চেক করতে পারছেন না। খুব শীঘ্রই কিন্তু এই সমস্যার সমাধান করা হবে, রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। তারপর কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা বর্তমানে নতুন জমি কিনেছেন, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন 2025 সালের খরিফ মরশুমের টাকা আপনাদের কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, আপনারা কোন কাগজটি জমা করলে এবার অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।